আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি ফুলকপি শীতকালীন সবজি আর কি ভাজি করব। পেঁয়াজ দিলাম, তেল দিলাম, কাঁচামরিচ দিলাম। ফুলকপি, মূলা, গাজর, বেগুন এ মিলিয়ে ভাজি করে লম। দিব এখন লবণ, দিলাম হলুদ, আমি এইভাবে কুটি নিছি গাজর, মূলা, এই বেগুন। শীতকালীন সবজি বেশি একটু আমরা খাই ভাজি, শীতকালে একটু সবজি মজা লাগে। টমেটো থাকলে একটু ভালো। জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিলাম, একটু মরিচের গুঁড়া দিলাম।
উঠানোর আগে দিয়ে ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে আনবো, উঠিয়ে আনবো। এখন ঢাকনা দিয়ে রাখবো, ঢাকনার মধ্যে হইতে থাকবো। আমি কিন্তু পানি দিই না বাজি, আমি পানি দিই না বাজি, তেলের মধ্যে বাজি করলে ওই বাজি ভালো লাগে, স্বাদ হয় অন্যরকম। মিডিয়াম আগুন দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। ধনিয়া পাতা আনছে, যে ধনিয়া পাতাটি খুব সুন্দর। ময়লাটি পালিয়ে দিয়া তারপরে আমি পরে বাজি হয়ে গেলে উপরে দিবে। ঢাকনা উঠালাম, একটু লবণ লাগবো। ভাজি হয়ে গেছে, এই যে ভাজি সব আস্তে আস্তে। ধনিয়া পাতা দেই, হ্যাঁ মশলা দিছি তো সবার লাগবে না মশলা। ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার রান্না এখানেই শেষ। আমার পাশে থাকবেন, আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওটি দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ভালো হয়েছে।